কানাডার রকি পর্বতের কোলে ছোট্ট শহর ক্যালগেরি, আর সেখানেই আমাদের এই দম্পতির বিগত তিন বছর ধরে আস্তানা হয়েছে। এইখানে টানা ছ মাস বরফ পড়ে। বাঙালি মধ্যবিত্ত বাড়িতে জন্ম নিলে যে স্বপ্নগুলো সবার থাকে সেরকমই স্বপ্ন ছিল পাহাড়ে বেড়াতে গিয়ে বরফ দেখব। তবে অর্ধেক বছর টানা বরফের মধ্যে থাকতে হলে সে যে কি কষ্টের জীবন তা আগে বুঝিনি। এই ডিসেম্বর মাস থেকে শুরু করে টানা মে অবধি সকালবেলা ঘুম থেকে উঠে জানলার দিকে তাকালেই শুধু বরফ পড়ছে, চারদিকটা ধু ধু সাদা হয়ে রয়েছে। এদের এখানে দুর্গাপুজো, কালীপুজো এইসব তো আর হয় না, তবে বাঙালিরা বিদেশে গিয়ে নিজের কালচার, নিজের কমিউনিটি ঠিক খুঁজে নেয়। ওই পুজো বলাটা ভুল, উৎসব আর কি, মানে একটা কমিউনিটি হল ভাড়া করে সেখানে পুজো উদযাপন। তবে এখানকার যে উৎসবগুলো হয় সেগুলো দেখার মতো। সাদা বরফের মধ্যে হ্যালোউইন, ক্রিসমাস, নিউ ইয়ার, এই বরফে ঢাকা শহরের মধ্যেই আলো দিয়ে এত সুন্দর করে সাজায়, সেটার একটা অন্য রূপ, জানেন তো। সামনেই ক্রিসমাস আসছে, ঠিক করেছি এই শহরটা কেমনভাবে সেজে ওঠে সেটার ভ্লগ করে দেখাবো। যাই হোক, আজকে আসি এই শীতের দিনে বাঙালি বাড়িতে সকাল থেকে কি কি খাওয়া দাওয়া হয়। আজকে একটা উইকডেজ, এই বরফের মধ্যেই সাগ্নিক অফিস যাবে, তাই জন্য সকাল থেকে উঠে আমরা কি ধরনের খাবার দাবার তোড়জোড় করি সেগুলোই দেখাবো আজ। তবে আগের থেকেই বলে রাখছি, বাঙালি খাবার খুব একটা পাওয়া যাবে না। তার কারণ হলো এই পরিবেশে থাকতে গেলে, এই ওয়েদারে থাকতে গেলে আমাদের খাবার দাবার ধরনও কিছুটা চেঞ্জ করতে হয়েছে। যেহেতু সারা শহর জুড়ে এত ঠান্ডা এবং এত ড্রাই, ফলে বিগত তিন বছরে আমাদের কতদিন ঘাম হয়েছে এটা গুনে গুনে বলতে পারবো আমরা, এরকম একটা ব্যাপার। এবার ঘাম যদি না হয় খাবার হজম হতে খুব কষ্ট হয়, তাই জন্য আমাদের খাবারের ধরন কিছুটা বদলেছে। যেমন এই ধরুন আজকে সকালবেলা উঠে যেটা দেখলেন এটা রোজকারের খাবার। আমরা সকালবেলাটা উঠে একটু উষ্ণ গরম জলে আদা ফুটিয়ে নিয়ে তার সঙ্গে একটু লেবু মধু দিয়ে ওটা খাই রোজ। তারপরে একসঙ্গে টিফিন দেওয়া, মানে লাঞ্চের তোড়জোড় এবং বাড়িতে যে ব্রেকফাস্ট খাবো সেটা একসঙ্গে হয়। আজ ব্রেকফাস্টে রয়েছে অ্যাভোকাডো টোস্ট, মানে খুবই সিম্পল, ব্রেডটাকে টোস্ট করে নিয়ে তারপর অ্যাভোকাডোটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে সেটাকে জাস্ট ওই ক্রিমের মতো করে লাগিয়ে নিয়ে ওটাই ব্রেকফাস্ট আজকের জন্য। আর লাঞ্চে হচ্ছে জিরা রাইস উইথ ডিম ভাজা এবং কিছু ভেজিস দিয়ে। আজকে ভেজিসের মধ্যে রয়েছে গাজর, কর্ন এটসেট্রা, কোনোদিন ব্রোকলিও দিয়ে আর কি। তো সব মিলিয়ে এই ওয়ান পট ডিশটা খেতেও যেমন টেস্টি হয়, তার মধ্যে ভেজিস থাকছে, মানে সবজি থাকছে এবং প্রোটিনও থাকছে। এবং অফিসে বসে জাস্ট ওটা গরম করে নিয়ে চামচ দিয়ে তুলে তুলে খেতে খুব একটা অসুবিধা হবে না, মানে ক্যারি করাটা ইজি আর কি। ও আচ্ছা, বলা হয়নি যেটা, হালকা বাটার দিয়ে ভেজে নিই, তাদের টেস্টটা বাড়ে। এবং আমার জন্য আমি রান্না করে রেখে দিই, আমার খাওয়ার সময় আমি গরম করে ওটাই খেয়ে নিই। তো ফলে কাজটা অনেক কম হয়, আবার পুষ্টিকর এবং সহজপাচ্য খাবারও। তারপরে অফিস থেকে ফিরলে আমরা মোটামুটি চাই খাই, খুব একটা বেশি খাবার খাওয়ার চেষ্টা করি না, কারণ ওই সন্ধেবেলা যদি খাওয়া হয়ে যায় তাহলে রাত্রিবেলা আর খিদে পায় না, যা হয় আর কি। তাই জন্য শুধু চা দিয়ে খাই এবং ডিনারটা তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। এই হলো রুটিন মোটামুটি। এবার আপনি হয়তো ভাবছেন বাইরে ঠান্ডা যতই হোক খাবার হজম হতে কেন কষ্ট হয়। বাইরের টেম্পারেচার মোটামুটি শীতকালে মাইনাস থার্টি থেকে মাইনাস ফর্টি ফাইভ অব্দি চলে যায়। এবার এই ঠান্ডায় মানুষ বাঁচবে কি করে বাড়িতে, তাই জন্য সেন্ট্রাল হিটার লাগানো থাকে।
তাতে করে বাড়িতে একেবারে নর্মাল টেম্পারেচার থাকে, তাই জন্য সোয়েটারও পরতে হয় না, কিন্তু বাড়ি প্রচণ্ড ড্রাই হয়ে যায়, ফলে সারাদিন ঠোঁট সারা শরীর ফাটতে থাকে, ফলে মাঝে মাঝে ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে যায়, এরকমও হয় অনেক কিছু। তাই জন্য আপনি যতটা পরিমাণ জল খান তার চেয়েও বেশি জল শরীর চায়, আর আপনি যদি পরিমাণ মতো জল না খান তাহলে তো খাবার হজম হতে সমস্যা হবেই। না না, শুধু এইটুকু কারণ নয়, এছাড়াও আরো অনেকগুলো কারণ রয়েছে, শুধুমাত্র অভ্যেসগত কারণ বলছি। এই পাশ্চাত্যের দেশগুলোতে কফি খাওয়ার খুব প্রবণতা রয়েছে, আর এই ঠান্ডার মধ্যে বাড়িতে গরম কফি খেতে খুব ভালো লাগে, তাই জন্য একই দিনে একাধিকবারও কফি খাওয়া হয়ে যায়, আর এর ফলস্বরূপ অবশ্যই খাবার হজমের সমস্যা। তারপর এখানে সাধারণ জীবনে আমরা ওখানে যে সমস্ত সবজিগুলো পেতাম সবকিছু এখানে পাই না, এখানে সবজি খুবই লিমিটেড, ফলে খাদ্যাভ্যাসের আমূল পরিবর্তন হয় এখানে। প্রথম প্রথম শরীর তো বুঝেই উঠতে পারে না, ফলে হজম প্রক্রিয়া মানিয়ে নিতে সময় নেয়। খাবারে ফাইবারের পরিমাণ খুবই কম থাকে, ফলে প্রায়শই কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তাই জন্য আমরা একবেলা অন্তত ভাত খাওয়ার চেষ্টা করি। তারপর এই প্রবল ঠান্ডায় আমাদের অ্যাক্টিভিটি অনেক কমে যায়, যেমন গরমকালে এই অফিস হয়ে যাওয়ার পর তারপরে আমরা হাঁটতে বেরিয়ে যাই, পাশেই বো রিভার রয়েছে, তার পাশে হাঁটার জন্য একটা সুন্দর লেন করা রয়েছে, সেখানে বিকেল হলেই প্রচুর লোকজন হাঁটতে যায়, তো ফলে আমরাও ঘুরতে বেরোতাম এবং উইকেন্ড হলেই প্রচুর জায়গায় ঘুরতে বেরোতাম, ট্রেকিং করতাম, পাহাড় চড়তাম। শীতকালে সেসব একেবারেই বন্ধ, যার ফলে আমাদের অ্যাক্টিভিটি কম হওয়ার জন্য হজম হতেও সমস্যা হয়। ও আচ্ছা, সাগ্নিক ফলের মধ্যে আপেল খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য এই লাঞ্চে ভাতের সঙ্গে একটা আপেল কেটেও দিয়ে দিই। যাই হোক, সাগ্নিক অফিস চলে গেছে, এরপর একে একে আমার সকালবেলার আদা মধুর জলটা এবং তারপরে ব্রেকফাস্ট এবং তারপরে দুপুরে লাঞ্চ করবো আর কি। তো যাই হোক, আমার এই সময় এই বাইরেটা দেখতে খুব ভালো লাগে। যাই বলুন, ছোটোবেলা থেকে তো স্বপ্নই ছিল বলুন যে বরফ দেখবো কোনোদিন। তো যাই হোক, দিনের পর দিন বরফ দেখতে একটুখানি বোরিং লাগে বটে, তবে মাঝে মাঝে এই বরফের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো বাই।